আহিরির প্ল্যান মোতাবেক প্রতিবেশী মহিলারা আহিরির বাড়িতে এসে একলব্যের সামনেই তাদেরকে নিয়ে নোংরা মন্তব্য করতে থাকে। একলব্যকে আহিরি বলে ওঠে, সেদিন রাতে তুমি ড্রিঙ্ক করে রাস্তার মধ্যে আমার সঙ্গে যা যা করেছিলে সবটা প্রতিবেশীরা দেখে ফেলেছে। এরপর থেকে আমাকে তারা নানান ধরনের অপবাদ দিচ্ছে, কিন্তু একলব্য, বিশ্বাস করো, আমি তোমার জন্য সব অপবাদ মেনে নিতে পারি, তুমি এখান থেকে চলে যাও। একলব্য কথাগুলো বুঝতে না পেরে আহিরিকে প্রশ্ন করে বলে ওঠে, সেদিন রাতে কি হয়েছিল? আমার তো সেদিন রাতের কোনো ঘটনাই মনে নেই। তখনই আহিরি তার ফোন থেকে সেদিন রাতের ভিডিওগুলো একলব্যকে দেখায়, আর সেখানে আহিরিকে বারবার একলব্য জড়িয়ে জড়েছিল। এটা দেখে আহিরি অবাক হয়ে যায়। ঠিক সেই সময় প্রতিবেশী মহিলারা আহিরির বাড়িতে ঢুকে পড়ে আর একলব্য ও আহিরিকে নিয়ে নানান ধরনের বাজে বাজে কথা বলতে থাকে। বিস্তারিত জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতে দেখা যায় একলব্য আহিরিকে বারবার করে ফোন করতে থাকে, কিন্তু কিছুতেই আহিরি ফোনটা রিসিভ করে না। তখন একলব্যের চিন্তা হয় আর বলে, কি হলো ব্যাপারটা? আহিরি আমার ফোনও ধরছে না, কোনো মেসেজেরও রিপ্লাই করছে না। ওর শরীর ঠিক আছে তো? ওর বাবা মাও তো এখানে নেই, ওর শরীর আবার খারাপ হলো না তো? তাহলে ওকে দেখবে কে? এই বলে বেরোতে লাগলেই তখনই সেখানে রাঙা চলে আসে। এসেই বলে, অরুণবাবু, তোর আমার একটা সাহায্য দরকার। তখনই একলব্য বলে, দেখো রাঙা, আহিরি ফোনটা ধরছে না, মেসেজেরও রিপ্লাই করছে না, তাই আহিরির কাছে যাওয়া দরকার। ও আবার অসুস্থ না তো? আহিরির জন্যই আমি চাকরিটা পেয়েছি, তাই আহিরিকে তো খবরটা দিতে হবে। তখন রাঙা তাকিয়ে থাকলে একলব্য চলে যেতে গিয়েও আবার যায় না। রাঙার কাছে এসে রাঙাকে বলে, আচ্ছা রাঙা, সেদিন আমি কি করেছিলাম বলো তো? তখন রাঙা বলে, কিছু না তো। একলব্য বলে, তাহলে আমি কি কোনো বাড়াবাড়ি করেছিলাম? রাঙা বলে, না তো, তুই তো আনন্দে আনন্দেতে রেস্টুরেন্টে গিয়ে একটু বেশি মদ খেয়ে ফেলেছিলি। তখন আহিরি দিদি ওর ঘরটাতে তোকে নিয়ে গেছিল, তারপরে সেখান থেকে সেখান থেকে তোকে আমরা বাড়িতে নিয়ে আসি, এই তো। একলব্য বলে, তারপর থেকে তো আহিরি কোনো রকম কোনো যোগাযোগ করেনি। রাঙা বলে, না, কোনো রকম কোনো যোগাযোগ করেনি। তখন একলব্য বলে, আচ্ছা, তাহলে ওর শরীর ঠিক আছে তো? রাঙা বলে, জানি না রে একলব্য বাবু, তবে তোর একটা হেল্প লাগবে আমার, আর এটাতে তুই না চাইতেও ইনভলভ হয়ে গেছিস। একলব্য বলে, মানে কি বলছো তুমি? তখনই রাঙা বলে, হ্যাঁ রে অরুণবাবু, আসলে ওই মেজদাদা বাবু আর বড় বৌদির কাছ থেকে বাড়িটাকে আমাদের ছিনিয়ে নিতে হবে। একটা ফাঁদ পেতেছি, আর এই সুযোগে এই সুযোগেই মা আর বাবার বাড়িটা আবার মা আর বাবাকে ফিরিয়ে দিতে হবে। দেখ, তাতে তোর হেল্প লাগবে। একলব্য বলে, কি বলছো তুমি, এটা কি করে সম্ভব? রাঙা বলে, সম্ভব রে উড়নবাবু, আমরা সবাই মিলে একটা প্ল্যান করেছি, আর সেই প্ল্যানে ওরা না পাও দিয়ে ফেলেছে। তাই এবার এবার ওদের কাছ থেকেই ওদের এই বাড়িটাকেই আমরা লিখিয়ে নেব, তারপরে বড়বাবু আর মায়ের হাতে তুলে দেব, বুঝতে পেরেছিস? তখন তো একলব্য খুব খুশি হয় আর খুশি হয়ে বলে, কি বলছো তুমি রাঙা, এটা তো বিরাট ব্যাপার, কিন্তু আমাকে তো একটু জানাতে পারতে বলো, আমাকে তো একটু জানালে না। তখন রাঙা বলে, আসলে উড়নবাবু, তুই তো চাকরিটা নিয়ে এতটাই ব্যস্ত ছিলিস, এতটাই চিন্তায় ছিলিস যে তোকে আর এত কিছু জানানো হয়নি। তবে প্ল্যানটা কিন্তু শুরু করা হয়ে গেছে, আর ওরা কিন্তু ফাঁদে পাও দিয়ে ফেলেছে। এবার ওদের কাছ থেকে ওদের এই বাড়িটাকেই লিখিয়ে নিতে হবে, তারপরে বড়বাবু আর মায়ের হাতে তুলে দিতে হবে, বুঝতে পারেছিস? তখন তো একলব্য খুব খুশি হয় আর খুশি হয়ে বলে, সত্যি রাঙা, তুমি তো কামাল করে দিয়েছ। এই বলেই রাঙাকে জড়িয়ে ধরে একলব্য। তখন রাঙাও একলব্যকে জড়িয়ে ধরে। তারপরে দেখা যাবে একলব্য রাঙাকে ছেড়ে দিলে রাঙা বলে, হ্যাঁ অরুণবাবু, আমার তো ইচ্ছে করছে বড় বৌদি আর মেজদাদা বাবুকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিই, কিন্তু এখন কিছু করব না। একলব্য বলে, সত্যি রাঙা, তুমি আছো বলেই এত কিছু আজকে সম্ভব হচ্ছে। এই বলে রাঙার হাত ধরে বলে, সারা জীবন আমরা এইভাবে পাশে থাকব, কিন্তু আগে দেখি তো আহিরির কি হয়েছে, আহিরির আবার শরীর খারাপ হলো না তো? এই বলেই একলব্য বেরিয়ে যায়। তখনই একলব্যের কথাগুলো ভেবেই রাঙা খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে আহিরি নিজের ল্যাপটপে সেই একলব্য আর আহিরির ভিডিওগুলো চালাতে থাকে। একলব্য মাতাল অবস্থায় আহিরিকে জড়িয়ে ধরেছে, সেই ভিডিওগুলো চালিয়ে চালিয়ে দেখতে থাকে আর বলে, ব্যাস এটাই তো আমি চাই, শুধুমাত্র আমি শুধু একলব্যকে চাই, আর কিছু না। একলব্য, আমি না এই স্যাক্রিফাইসের নাটকটা আর করতে পারছি না। আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি, এই সব কিছু করছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য। হয়তো তুমি বলতেই পারো যে আমি তোমাকে পাইনি বলে রিভেঞ্জ নিচ্ছি, কিন্তু আসলে এটা না। আমার ভালোবাসা কিন্তু সত্যি খুব খাঁটি। আমি শুধুমাত্র তোমাকে চাই। আমার তো তোমাকে পাওয়ার কথা ছিল, কিন্তু ওই রাঙা রাঙা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে, আমার কাছ থেকে তোমাকে ছিনিয়ে নিয়েছে। আমি না সেটা সহ্য করতে পারছি না। তাই রাঙাকে রাঙাকে আমি কিছুতেই ছাড়ব না, আর তোমারও হতে দেব না। আমি আমি শুধুমাত্র তোমাকে চাই, তাই তোমাকে রাঙার কাছ থেকে আমাকে ছিনিয়ে নিতেই হবে, ছিনিয়ে নিতেই হবে। তার জন্য আমাকে যা যা করতে হয় করব।
তখন দেখতে পায় একলব্য ফোনে বারবার করে ফোন করছে, কিন্তু আহিরি কিছুতেই ফোনটা ধরে না আর মনে মনে হাসে আর বলে, এবার দেখো কি করি আমি। ওইদিকে দেখা যাবে সার্থকী আর বিন্দা কাগজপত্র নিয়ে বেরোচ্ছে। তখন বিন্দা বলে, দলিলগুলো নিয়েছ তো? সার্থকী বলে, হ্যাঁ বৌদি ভাই, সব নিয়েছি। তখনই ময়না আসে আর এসে বলে, এই সার্থকী, চলো না আমরা সুইজারল্যান্ড গিয়ে ঘুরে আসি। বিন্দা বলে, কি বলছিস তুই, সুইজারল্যান্ড? ময়না বলে, হ্যাঁ, কি সুন্দর জায়গা, আমরা তিনজন একসাথে ঘুরতে যাব, ভালোই হবে, জানো তো বেশি খরচও না, কিন্তু কি সুন্দর দেশ, মাত্র পার পার্সন সাত লক্ষ টাকা করে। তখন তো এই কথা শুনে সার্থকী অবাক হয়। তখন ময়না বলে, হ্যাঁ, আর আমরা একসাথে সবাই গেলে এই কুড়ি পঁচিশ লাখে হয়ে যাবে, এই টাকা দিয়ে আমরা ঘুরে চলে আসব, চলো না। তখন সার্থকী বলে, এই ময়না, তুমি না একটা কাজ করো, ঘরে গিয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ো, তারপরে শুয়ে শুয়ে ভাবতে থাকবে যে তুমি সুইজারল্যান্ড চলে গেছো আর আমরা একসাথে ঘুরছি, তুমি নাচ করছো, তাহলেই না তোমার সুইজারল্যান্ড ঘোরা শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছ? তখন তো ময়না প্রচণ্ড রেগে যায় আর বলে, দেখেছ দিদি ভাই, দেখেছ, আমার কোনো কথাই শুনছে না। সার্থকী বলে, দেখো আমরা একটা শুভ কাজে যাচ্ছি, তুমি না এরকম একদম বাধা দেবে না। এই বলে চলে যেতে লাগলেই তখনই সে নবারুণের চিৎকার শুনতে পায় বিন্দা আর সার্থকী। আর তখনই নবারুণের ঘরে বাড়ির সবাই চলে আসে। এদিকে নবারুণ বলে, আমার যা টাকা পয়সা আছে আমি পাঞ্চরি, সভ্য আর একলব্যের নামে লিখে দেব। তখন এই কথাগুলো বিন্দা শুনতে পায়। আর ওইদিকে তখন রাঙা বলে, না বড়বাবু, তুই এতদিন ধৈর্য ধরেছিস, একটা দিন অন্তত ধৈর্য ধর, তুই কেন ওদের নামে সবকিছু লিখে দিবি? তোর কাগজপত্রগুলো তুই তোর কাছেই রাখ। ওইদিকে নবারুণ চিৎকার করে বলতে থাকে, না, এই বাড়িগুলো, এই বাড়ি সবকিছু আমার ছেলে শয়তানের সঙ্গে মিলে সবকিছু লিখে নিয়েছে আমাকে ঠকিয়ে। আমি না এই বাড়িতে থাকতে চাই না, এই বাড়িটা আমার, আমি কষ্ট করে বানিয়েছিলাম সবাইকে নিয়ে একসাথে থাকবো বলে, আর সেখানে কি না আমি আশ্রিতের মতো আছি। না, আমি এখানে থাকতে চাই না, থাকতে চাই না, সবকিছু ওদের নামে লিখে দিয়ে আমি এখান থেকে চলে যাব, চলে যাব আমি। ডিপোজিটে যা টাকা পয়সা আছে সেগুলো আমার চাই না, কিচ্ছু চাই না, আমি এখানে থাকতে চাই না, ওদের দেখলে না আমার ঘেন্না করে। তখন রাঙা বলে, আচ্ছা বড়বাবু, তোর এই মেয়ের প্রতি বিশ্বাস আছে তো? বল না, একদিন সময় দে, একদিনের মধ্যে তোদের বাড়ি তোকে আমি ফিরিয়ে দেব, এ বাড়ি তোদের তো তোরই থাকবে। নবারুণ বলে, দেখ রাঙা, এই আশ্বাসটা তুই আমাকে দিস না, এই বাড়ি কোনোদিন আর আমার হবে না, আমার নয় রে এ বাড়ি। রাঙা বলে, তুই আমার উপর বিশ্বাস রাখ না, তুই একটু মাথাটা ঠান্ডা কর, তোর মেয়ের প্রতি ভরসা রাখ। তখন এই বলে রাঙা চলে যেতে লাগলেই দরজাটা খুললেই বিন্দা, ময়না সার্থকীকে দেখে রাঙা চমকে যায়। তখন বৃন্দা বলে, কি রে রাঙা, তুই শুধু শুধু বাবাকে মিথ্যা আশ্বাস কেন দিচ্ছিস বলতো? একদিনের মধ্যে তুই কি করে এই বাড়িটা ফিরিয়ে দিবি? কারণ এই বাড়িটা তো আমরা বিক্রি করে ফেলছি। হ্যাঁ বাবা, এই বাড়িটা আমরা বিক্রি করে ফেলছি। এই বাড়িটা দশ কোটি টাকা দাম পেয়েছি জানেন তো, খুব ভালো দাম পেয়েছি। আপনার তো এতগুলো টাকা খরচও হয়নি এই বাড়িটা করতে, কিন্তু আপনি কিন্তু আমাদের ভবিষ্যৎটা একদম গড়ে দিয়েছেন বাবা। সত্যি আপনার কাছে না আমরা কৃতজ্ঞ থাকব, বুঝতে পেরেছেন? তখনই কথাগুলো বলে বৃন্দা খুব খুশি হয়ে যায় আর বলে, কিরে রাঙা, তুই এখানে কি করছিস? তোর তো এখানে থাকার কথা নয়, বাড়িতে কত কাজ রয়েছে, চলে যা। তখনই নবারুণ বলে, ওরা এখানে কি করছে? চলে যাও, এখান থেকে চলে যাও। বৃন্দা বলে, হ্যাঁ যাচ্ছি তো যাচ্ছি তো বাবা, আমরা এখানে থাকবো না, আমাদের একটা কাজ আছে। তখনই বৃন্দা রাঙাকে বলে, যা কাজ কর, কোনো ঘোঁট পাকানোর না চেষ্টা করিস না, একদিনের মধ্যে তুই চাইলেও এই বাড়িটা ছিনিয়ে নিতে পারবি না, বুঝতে পেরেছিস? এই বলে সার্থকী বৃন্দা ওরা বাড়ি থেকে বেরিয়ে যায়। ওইদিকে রাঙা রাঙা নিজের ঘরে গিয়ে ঘরে গিয়ে অঙ্কুর আর পাঞ্চরিকে ফোন করে আর বলে, ওরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছে, তোরা তৈরি তো? তখন এই কথা বলে দিয়েই রাঙা খুব খুশি হয়ে যায় আর বলে, দেখ বড় বৌদি, এবার তোদের সঙ্গে কি হয়। ওইদিকে দেখা যাবে একলব্য আহিরির বাড়িতে যায়। তখন বাড়ির ভিতরে গিয়ে কলিং বেল চাপতে থাকে। তখন আশেপাশে মহিলারা আবারও সেই বাড়ির সামনে একলব্যকে দেখে দাঁড়িয়ে পড়ে। এদিকে আহিরি মনে মনে ভাবে,